নমস্কার, কিছুক্ষণ সঙ্গে সুমন নিয়ে আপনাদের সঙ্গে আমি অমৃতা। আজকে আমাদের সঙ্গে রয়েছেন সুমন্ত গুপ্ত। সুমনদা, অনেক অনেক স্বাগত।
নমস্কার, নমস্কার।
সুমনদা, আমরা বেশ কিছুদিন ধরে আলোচনা করছিলাম যে কি ধরনের বন্ধু বা কি ধরনের মানুষের সঙ্গে মেশা উচিত, রিলেশনশিপের মধ্যে এত সমস্যা কেন। আজ আমার খুব জানতে ইচ্ছে করছে, তার কারণ খবরের কাগজ খুললে সেলিব্রিটিদের কথা জানা যায় যে তাদের মধ্যে বিচ্ছেদ হচ্ছে, কিন্তু একটু চোখ কান খোলা রাখলেও দেখা যায় যে আজকাল আমরা যে সোসাইটিতে বিলং করি, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, সেখানেও কিন্তু ভীষণ সেপারেশন, ডাইভোর্স এইগুলো বাড়ছে। মানুষ একে অপরের সঙ্গে না থেকে বা দীর্ঘদিন একসাথে থাকার পরেও আলাদা হয়ে যেতে চাইছে। বিশেষ করে ইয়াং কাপলসদের ভেতরেও এটা দেখা যাচ্ছে। মানে রিলেশনশিপে, মানে ম্যারিড হওয়ার আগে তারা দীর্ঘদিন কিন্তু একটা কোর্টশিপ করেছে, তারপরেও কিন্তু তারা একসাথে থাকতে পারছে না। কেন?
খুব ভারী কোশ্চেন। দেখো, প্রথম কথা হচ্ছে যে তুমি যদি আমাদের ফার্স্ট এপিসোড যেটা ছিল না, সেই এপিসোডে আমরা বলেছিলাম যে বার্থ অ্যান্ড ডেথের ভেতরে একটা সি আছে, সে সিটা হচ্ছে চয়েস, রাইট?
ডেথের মাঝে সি আছে, চুজ, রাইট।
তো এই চয়েসটা যদি তোমার ঠিক না হয় জীবনে চলার পথে, তখন তোমাকে হোঁচট খেতেই হবে। টেম্পোরারিলি আমার মনে হচ্ছে মানে যে এ আছে আমার জীবনের একটা বিশাল কিছু, এ আমার সব, এভরিথিং is temporarily emotional. যারা এত ইমোশনালি কভার হয়ে যাচ্ছি যে আমাকে মনে হচ্ছে যে এই ভদ্রমহিলা ছাড়া আমার জীবন চলবে না, বা ওই ভদ্রমহিলা ভাবছে এই পুরুষ মানুষটি ছাড়া আমার জীবন চলবে না।
হুম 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 হুম
আমাদের বিয়ে মানে একটা বিবাহিত সব বৈবাহিক সম্পর্কে হতেই হবে এবং লাইফ পার্টনার হতেই হবে। এটা ইমোশনাল ওভারল্যাপিং হয়ে গেছে, ঠিক আছে।
হুম
কিন্তু কখনো আমরা নিজেদের কখনো বিশ্লেষণ করছি না ভেতর থেকে যে আমরা কি সত্যি বিবাহযোগ্য। যে আজকে যেটা ভাবছি বিবাহ হওয়ার আগে আর বিবাহ হওয়ার পরে দিনগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। এই একটা, that is also another journey. Marriage life is also another journey because you are bringing somebody else from outside and adding in your with you. So it's a joint life.
একদিন তুমি একা চলে এসছো, এখন তুমি কাউকে বাইরের থেকে নিয়ে আসছো, এখন সে এসে তোমার সাথে তাকে চুজ করে নিয়ে আসাটা একটা বড় ক্রেডিট, এবং তারও যাকে দেখে সে আসবে তারও তাকে চুজ করাটা একটা কোশ্চেন মার্ক। এই চয়েসটা যদি কোনো কারণে ভুল হয়ে থাকে তখন তো এগুলো হচ্ছে। প্লাস এছাড়া কি হচ্ছে, আজকের দিনে তুমি দেখবে আগের কালের দিনে কটা মেয়ে চাকরি করতো? হার্ডলি, ঠিক আছে। আজকালকার দিনে তুমি দেখো কতগুলো মেয়ে চাকরি করে, কোথায় চাকরি করতে চলে যাচ্ছে তারা। মেয়েরা অনেক স্বয়ংসম্পূর্ণ হচ্ছে, নিজেদের পায়ে দাঁড়াচ্ছে। তো তারা তখন কী হয়, তারা যখনই স্বয়ংসম্পূর্ণতা এসে যাচ্ছে, ওরা কোনো কারণেই কম্প্রোমাইজ করতে পারবে চায় না, কোনো কিছুই কম্প্রোমাইজ করতে চায় না, ঠিক আছে। এখানে কার ভুল কার কে ঠিক আমি তোমাদের যাচ্ছি না, কিন্তু যদি সংসার করতে হয় সেখানে understanding, compromise, love, all those things are there না। মানে একজনকে আরেকজনের পাশে দাঁড়িয়ে হেল্প করা, কেয়ার করা, এগুলো দরকার। তো কিন্তু ওখানে দেখা যাচ্ছে সামান্য সামান্য ছোটো ছোটো ঘটনাতে আমিও চাকরি করি, তুমিও চাকরি করো, তো let's not, when things are not matching up, তো let's get departed, ছোটো ছোটো ঘটনা নিয়ে। তো এগুলো হচ্ছে কারণ তারা স্বয়ং সম্পূর্ণতা পেয়ে গেছে মেয়েরা। আগের কালে মেয়েরা কী হতো, একটা ডিভোর্স দিলে বা ইয়ে করতে গেলে 10 বার চিন্তা করতো, বাবা কি আমাকে অ্যাকসেপ্ট করবে, মা কি আমাকে অ্যাকসেপ্ট করবে, জায়গা দেবে বাড়িতে। এখনকার দিনে কি বাবা মারাই বলছে তো সে থাকতে হবে না, তুই চলে আয়, বাচ্চাকে নিয়ে চলে আয় আমার কাছে, আমার ফ্ল্যাট আছে, তুই আমার এখানে থাকবি। তো এখানে এর একটা কারণ নয়, এই যে ঘটনাগুলো ঘটছে এর পেছনে একটা কারণ নয়, কিন্তু অনেক মাল্টিপল কারণ মানে রিজনস আছে। প্রথম কথা যে শুরু হচ্ছে বাবা মাকে দিয়ে। বাবা মাকে দিয়ে কেন শুরু হচ্ছে? প্রত্যেক বাবা মার উচিত হচ্ছে তার ছেলে এবং মেয়েকে বিবাহিত লাইফ সম্বন্ধে একটা গাইডলাইন্স, একটা এডুকেশন দেওয়া উচিত। দেখো ভাই, তুমি যদি আজকে মনে করছো তুমি ব্যাচেলার আছো,
তোমার লাইফটা এইভাবে চলছে, এইভাবে চলবে না,
এটা চলবে না। যখনই তোমার সাথে একটি মেয়ে এসে বা অন্য পরিবারের মেয়ে আসবে, তখন তোমাকে অনেক কিছু কম্প্রোমাইজ করতে হবে, অনেক কিছু রেস্ট্রিকশন করতে হবে, অনেক কিছু নিজেকে প্রয়োজন হলে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। সিমিলারলি মেয়ের বাবা তো তখন বলবে, ছেলে মেয়েকে বলবে, দেখ তুমি কিন্তু একটা নতুন ছেলের সাথে থাকতে যাচ্ছ, তুমি কিন্তু তোমার এই স্বভাবের জিনিসগুলো কিন্তু করলে চলবে না, তা সে ছেলেটি কেউ থাকবে না তোমার সাথে। মানে both side, it's not a one side I am talking about, ঠিক আছে। তো বোথ সাইড কিন্তু ছেলে মেয়েদের এডুকেট করা উচিত যে কীভাবে তারা সে হাজব্যান্ডকে কীভাবে সে কেয়ার করবে, হাজব্যান্ডকে হাজব্যান্ড ওয়াইফকে কীভাবে কেয়ার করবে, কতটা কেয়ারিং হবে, কীভাবে রেসপন্সিবিলিটি শেয়ার করবে, All those things আর সেই শিক্ষাটা দিতে হবে তো। যে
এবং বাবা মাকে আমার আরেকটা কথা মনে হয় যে, যে বাড়িতে ছেলেমেয়েরা বড় হচ্ছে তারাও যদি দেখে যে বাবা মাদের মধ্যে রিলেশনটা কেমন, সেটাও অনেকটা এফেক্ট করে।
ওরে বাবা, তুমি তো খুব বিশাল জিনিস ধরে ফেলেছো। এইটা তোমাকে বাবা মার তো রিলেশনটা, এটা কিন্তু একটা বড় factor, it's a big factor. কিন্তু আবার কিছু কিছু ক্ষেত্রে এমনও দেখা গেছে, এমনও সিচুয়েশন আছে যে আমি দেখেছি যেখানে ছেলে তার নিজের কোয়ালিটি দিয়ে বুঝতে পেরেছে যে এই ডিফারেন্সটা বাবা মার মধ্যে যেটা আছে সেটা due to some reasons, due to some reasons, but which can be neglected, which can be ignored, অত ওটাকে পাত্তা দিয়ে আমার লাভ নেই, ঠিক আছে।
হুম। Some reasons, right. Hmm. Right. পাত্তা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, হ্যাঁ।
আবার কিছু কিছু ছেলে মেয়ে আছে ওটাতে ইনফ্লুয়েন্স হয়েছে, ওটাতে ইনফ্লুয়েন্স হয়ে নিজেদের জীবনটা ফালতু অন্যদিকে নিয়ে গেছে।
হুম হুম।
এটা বাবা মার ছোটোবেলার থেকে কোনো সময় আমরা বারবার যদি বলি না, প্রত্যেক বাবা মাকে আমি একটা কথা বলি যে কখনো নিজেদের মধ্যে ডিফারেন্স অফ ওপিনিয়ন হলে বাচ্চাদের সামনে ঝগড়া করবেন না, আলোচনা কোনো দরজা বন্ধ করে ঝগড়া বা রাগারাগি করুন, কিন্তু আর সবসময় ঝগড়া করতে গেলেও সেটা যেন খুব ঝগড়াটা যেন খুব রেসপেক্টফুল হয়।
বসে আলোচনার মধ্যে, হ্যাঁ, রাইট।
হ্যাঁ, এমন কোনো ওয়ার্ড ইউজ করবেন না যাতে ভদ্রমহিলা একদম হার্ট হয় বা খারাপ ওয়ার্ড, বা ভদ্রমহিলা কোনো এমন কোনো কিছু ইউজ করবেন না যাতে ভদ্রলোকের খারাপ ওয়ার্ড ইউজ করবেন না। তো এইসব জিনিসগুলো খুব বাবা মা একটা খুব বড় ব্যাপার কিন্তু, একটা মানে জীবনে বলে না যে শিক্ষাগুরু, সত্যিকারে বলতে গুরু বলতে বাবা মা কিন্তু যে সত্যিকারের এডুকেটেড হয়, আমি বলছি না যে ওই academic certification, I am talking about properly educated, ঠিক আছে, যে গুণগুলোকে আমার ভেতরে ইনকালকেট করতে পারবে, আমার ব্যাচেলার লাইফ কীভাবে চলবে, আমার ম্যারেজ লাইফ কীভাবে চলবে, তো এইগুলোকে যদি গ্রাজুয়েট করে আমার মনে হয় না যে ডিভোর্স থাকবে বা ডিভোর্স বা সেপারেশন হবে।
হুম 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 হুম। একদম, হ্যাঁ, একদম। এটা differences of thoughts, differences of নানান জিনিসের চয়েসেস হতেই পারে, কিন্তু সেক্ষেত্রে বসে আলোচনার মাধ্যমে, এবং সবথেকে বড় কথা আমি যাকে পছন্দ করছি সেই মানুষটাকে চুজ করার আগে অনেকটা ভাবনা চিন্তার ভীষণভাবে দরকার রয়েছে। সুমনদা, অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।
Thank you, thank you, thank you.
তবে আজকে এখানেই শেষ করছি, আবারও দেখা হবে।